নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে চলে এসেছি আরও একটি সহজ সরল মজাদার রেসিপি নিয়ে, পটলের খোসা ভাজি। অনেক সময় বাড়িতে আমরা অনেক কিছু ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়েও সেটা দিয়েও যে আরও অনেক কিছু বানানো যেতে পারে, সেরকমই একটি রেসিপি আজকের পটলের খোসা ভাজি। পায়েলস এক্সপ্লোরিং ফুডস ওয়ার্ল্ডের আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানানো যায় পটলের খোসা ভাজি। সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতেই পটলের নানা ধরনের প্রিপারেশন হয়ে থাকে এই গরমকালে। আর পটলের যে কোনো প্রিপারেশন বা রেসিপি করার সময় পটলের খোসাগুলো ছাড়িয়ে সামনের এবং পেছনের অংশগুলোকে আমরা বাদ দিয়ে কিন্তু ফেলে দিই। এবার থেকে আর ফেলে না দিয়ে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে খুব ভালো করে ওয়াশ করে নিন। খুব ভালো করে ওয়াশ করাটা খুবই জরুরি, কারণ পটলের খোসার গায়ে অনেক রকম ধুলোবালি, বিষাক্ত রং বা পেস্টিসাইড লেগে থাকে, যেগুলো ক্লিন করে নেওয়াটা খুবই জরুরি। খোসাগুলো ওয়াশ করে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর এরকম চপারের মধ্যে রেখে খুব ভালো করে একদম ছোট ছোট করে চপ করে নিতে হবে। আপনারা চাইলে বটি বা ছুরিতেও ছোট ছোট চপ করে নিতে পারেন, তবে বেশি বড় বড় টুকরো না রেখে এরকম জিরিজিরি করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। তারপর একটা ছোট কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে তিন থেকে চারটে শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিন কেটে রাখা পটলের খোসাগুলো। এরপরে এর মধ্যে অ্যাড করে দিন ছোট ছোট আলুর কুচি। একটা বড় সাইজের আলুকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করে দিন এই পটলের খোসা ভাজির মধ্যে। যেহেতু পটলের খোসাগুলো একদম চপ, তাই আলুগুলোকেও একদম ছোট ছোট টুকরো করে নেবেন, তাতে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এর মধ্যেই অ্যাড করে দিন হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সতে করে নিন। ঢাকা দেওয়ার ফলে যে ময়েশ্চারটা তৈরি হয়েছিল সেটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত পুরো হাই ফ্লেমে এটাকে ভাজতে থাকুন। ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে ছড়িয়ে দিন এক চামচ সাদা তিল। ক্যালসিয়ামের ঠাসা এই সিসামি সিড কিন্তু এই ভাজির পুষ্টিগুণ অনেকটা বাড়িয়ে দেবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করুন রুটি, পরোটা অথবা বাঙালির প্রিয় ভাতের সঙ্গে। আপনারা জানেন কি পটলের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের কনস্টিপেশন দূর করতে এবং আমাদের শরীরের ডাইজেশন ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও পটলের খোসা থেকে vitamin A, vitamin B one, B two এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তবে সম্পূর্ণ গুণাগুণ পেতে আলু ছাড়াই এই ভাজি তৈরি করুন। তবে আলুতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আলু দিয়ে এই পটলের ভাজি একবার করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন। গ্যারেন্টি দিচ্ছি অন্য সব কিছু ফেলে এক থালা ভাত এই পটলের ভাজি দিয়েই খেয়ে নিতে পারবেন। তাহলে এখন থেকে আর পটলের খোসা ফেলে না দিয়ে বাড়িতেই সহজে বানিয়ে ফেলুন ঝাল ঝাল পটলের খোসা ভাজি। আর এনজয় করুন ভাত, রুটি, পরোটা অথবা মুড়ি পাউরুটির সাথে। আর আমাকেও লিখে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপি। ফিরে আসবো আবার একটি নতুন দিনে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।